তো আজকে সকাল সকাল বেরিয়ে কোথায় গেলাম সেটা তোমরা দেখো, ব্লগকে কন্টিনিউ করো, দেখতে পারবে।
পিছনে ঘুরিস এই তুমি কে বাজারের ব্যাগ দিয়ে ভিডিও করছো? বেশি ঘুরে ঘুরে ভিডিও।
কোর্টের কোর্টের নাই পাওয়ার জন্য এরা এসে বসে আছে।
A few moments later.
Morning বন্ধুরা, welcome to our channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা হচ্ছে। এখন বাজে এগারোটা। তো সকালে গিয়েছিলাম মার্কেটে, মার্কেট থেকে মাছ সবজি নিয়ে আসা হয়ে গেছে। আর এই সাইডে এ রান্না করছে, এদিকে অলরেডি মাছ টাছ ভাজা হয়ে গিয়েছে, এদিকে অলরেডি মাছ ভাজা চলছে, বুঝতে পারছো, মাছ আর সাথে রান্না করছে রান্না। এদিকে মাছ কমপ্লিট ভাজা, পেছনে কেমন এই সাইডে অলরেডি মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ সাথে দিকে পেঁয়াজ ছেড়ে দেওয়া হয়েছে। এই সাইডে কয়েকটা বাসন আছে, বাসন ধুচ্ছে। এই যে তাকা, এদিকে তাকা, হ্যাঁ, আর দেখে শুধু স্মাইল করবে। আর এই সাইডে জামা কাপড়, আজকে ছুটি আছে তো জামা কাপড়গুলো ধোয়ার জন্য দিয়ে দেওয়া হয়েছে। বাইরের আবহাওয়াটাও ভালোই, রোদ্দুর উঠেছে, তো এখন গরম পড়ে যাচ্ছে, গরমের সিজন। আর এই গাছগুলোতে যে কোন দিন আম আসবে, আমগুলো সব খেয়ে উড়িয়ে দেবো। আর এদিকে ঘরের কিছু কাজ আছে, এখন ঘরের কাজগুলো করতে হবে। সকালে বাজার থেকে গিয়ে সবজি নিয়ে আসা হয়েছিল, সবজি নিয়ে আসার পর সেখান থেকে গিয়েছিলাম একটু কোর্টে কাজ ছিল, তো দেখলাম কোর্ট খোলেনি। তো আমাদের ঠাকুর গণেশ ঠাকুর, চলো
Two thousand years later.
सीधा मारना सीधा
এখানে বসে বসে সানফ্লাওয়ার নতুন সিরিজটা যেটা রিলিজ করলো সিজন টু, তো আজকে রিলিজ হয়েছে, তো আমরা দুজন বসে দেখছি, খুবই সুন্দর।
मैं ऐसा सीधा था।
তো তোমরাও দেখো, জি ফাইভে রিলিজ করেছে আজকে, খুবই সুন্দর, খুবই ইন্টারেস্ট, তো তোমরাও দেখো, তাই না?
आप गाड़ी चलाओ। फिर गाड़ी चल गई। इंजन की आवाज़ से बता सकता हूँ कि एम्बेसडर की डीजल गाड़ी थी।
খুব ইন্টারেস্টেড না? হেভি। তো তোমরাও দেখো সানফ্লাওয়ার টু জি ফাইভে।
गाड़ी हाईवे पे चल रही थी।
বন্ধুরা, তো বেরোচ্ছি এখন সন্ধ্যাবেলা একটু বাইরে। তো সারাদিন রুমেই বসেছিলাম, তো বললো সারাদিন রুমে বসে ভালো লাগছে না, বাইরে চল একটু বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে গেলাম মার্কেট রিলায়েন্স মার্টে, ভাবলাম কিছু রুমের জিনিস কিনবো, কিন্তু সেখানে যাওয়ার পর কিছুই পেলাম না, সেরকম কোনো স্টক কালেকশান কিছুই নেই। আমরা তো অনেক কিছু প্রথমে দু তিনটে জিনিস তাও নিয়েছিলাম, তারপর সব আবার রেখে দিয়ে চলে এসেছি।
বেরিয়ে প্রথমে খেয়ে নিলাম ঘুগনি, এদিকে ঘুগনি খেলো। তারপর ঘুগনি খাওয়া দাওয়ার পর বেরিয়ে তাড়াতাড়ি চলে এলাম রুমে, কারণ সানফ্লাওয়ার টু সিজন যেটা যেটা রিলিজ করেছে সেটা তো দেখতেই হবে। অর্ধেক দেখে বেরিয়েছিলাম, তো রুমে এসে তারপর সেটা দেখলাম।
এসে গেলাম রুমে আর নিয়ে এসেছি দুটো পান। তো খাইকে পান বানারস বালা আজকে হবে, খাইকে পুরা মুখ লাল কর দেंगे লালা। তুইও পান খাবি? তোর জন্য তো পান নিয়ে আসা হয়নি, শুধু পানটা আমার জন্য নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তুই পান পাবি না।
আমি খাবো, আমি রাতে খাবো।
গিয়েছিলাম স্মার্ট বাজারে, গিয়ে অনেক কিছু পছন্দ করার পর তারপর স্মার্ট বাজার থেকে আমরা পালিয়ে চলে এসেছি কিছু না নিয়ে, কারণ পছন্দ কিছুই হচ্ছিল না। আর যেগুলো নেওয়ার জন্য গেছিলাম সেগুলো একটা জিনিসও পাইনি, তো কিছু নিলাম না। লাস্টে যেগুলো স্টক তুলেছিলাম সেগুলো ফেলে থেকে পালিয়ে এসেছি। তারপর খেলাম একটা জায়গায় মাটন বিরিয়ানি,
বিরিয়ানি
সরি খেলাম মাটন ঘুগনি। এই তুই ফ্রিজ খুলছিস কেন?
জল খাবো তাই।
কোল্ড ড্রিঙ্কসটা বের কর না, কোল্ড ড্রিঙ্কসটা। তাহলে
सर बिल्कुल पकड़ा जाएगा। आप इसकी बातों में मत आना और इस पर कड़ी नजर रखना।
তো ধুমধারাক্কা সিজন টু সানফ্লাওয়ারে চলে এসেছে জি ফাইভে আজকে। তো যারা যারা দেখোনি এখনও তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, কারণ মাথা ঘোরানোর মতো, যেমন
पुलिस भागती है चोर के पीछे और चोर भागते हैं जान बचाने के लिए।
মতো যেমন কমেডি তেমন থ্রিলার, আর সাথে সাসপেন্স তো আছেই। আর যারা ফার্স্ট পার্টটা দেখোনি প্রথমে গিয়ে ফার্স্ট পার্টটা দেখো, না ছাড়া মাথায় ঢুকবে না। আর ফার্স্ট পার্টটা থেকে সেকেন্ড পার্টটা দেখো, খুবই ইন্টারেস্টেড, তাড়াতাড়ি গিয়ে জি ফাইভ লগ ইন করে তাড়াতাড়ি দেখে ফেলো।